তাওবার সৌন্দর্য এক গুনাহগারের কাহিনী। অনেক বছর আগে বাগদাদের এক ধনী ব্যবসায়ী ছিলেন, নাম তার হারুন। ব্যবসায় খুব সাফল্য পেয়েছিলেন, লোকজনের মধ্যে খ্যাতিও ছিল। কিন্তু এক সময় আল্লাহ স্মরণ থেকে দূরে সরে গিয়ে তিনি দুনিয়ার মোহে হারিয়ে গেলেন। নামাজ কোরআনের প্রতি উদাসীন হয়ে পড়লেন। মজলিসে গান বাজনা বসাতেন, অর্থ ব্যয় করতেন অহেতুক কাজে। তার চোখে দুনিয়া ছিল সবকিছু। গুনাহে নিমজ্জিত জীবন। হারুন দিন দিন গুনাহের কাজেই অভ্যস্ত হয়ে গেলেন। মসজিদে যাওয়া তার কাছে লজ্জার বিষয় মনে হতো। বন্ধুরা যখন তাকে মনে করিয়ে দিত, তিনি হেসে উড়িয়ে বলতেন, আল্লাহ তো গফুরুর রহিম, একদিন না একদিন ক্ষমা করে দেবেন। কিন্তু গুনাহে লিপ্ত থেকে ক্ষমার আশা করা কেবলই আত্মপ্রবঞ্চনা। মানুষ বোঝে না মৃত্যু কখন দ্বারে এসে দাঁড়াবে। ভাগ্যের আঘাত। একদিন হঠাৎ তার প্রিয় স্ত্রী গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। বহু চিকিৎসা করেও তাকে বাঁচানো গেল না। স্ত্রী মারা যাওয়ার পর হারুনের অন্তরে তীব্র শূন্যতা সৃষ্টি হল। রাতের পর রাত তিনি ঘুমাতে পারতেন না। সেই নিস্তব্ধ রাতগুলোতে তিনি প্রথমবারের মতো নিজের গুনাহের কথা ভাবতে শুরু করলেন। মনে প্রশ্ন জাগল, আমি যদি এখনই মারা যাই, আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াব? পরিবর্তনের সূচনা। এক রাতে হারুন স্বপ্নে দেখলেন এক বিশাল সমাধিক্ষেত্রে তিনি দাঁড়িয়ে আছেন। তার চারপাশে অন্ধকার, কেউ নেই। দূরে আগুনের শিখা জ্বলছে, আর সেখানে কিছু মানুষ শিকল বাঁধা অবস্থায় কাঁদছে। হঠাৎ এক ফেরেশতা এসে তাকে বলল, হারুন, যদি এখনই তাওবা না করো তবে তোমার গন্তব্য এটাই হবে। স্বপ্ন থেকে জেগে উঠে তিনি কাঁদতে লাগলেন। প্রথমবার তার অন্তর কেঁপে উঠল আল্লাহর ভয়ে। আলেমের কাছে গমন। ভোর হতেই তিনি এক বিখ্যাত আলেমের কাছে ছুটে গেলেন। কাঁদতে কাঁদতে বললেন, হুজুর, আমি গুনাহে ডুবে আছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আলেম কোমল স্বরে বললেন, নিশ্চয়ই করবেন। কোরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা নিজেদের উপর যত গুনাহই করো না কেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা আজ-জুমার ৩৯-৫৩। হারুনের চোখে পানি এসে গেল। আলেম তাকে নিয়মিত নামাজ, কোরআন তিলাওয়াত, দান সদকা এবং রাত্রির কিছু অংশ তাহাজ্জুদের জন্য ব্যয় করার পরামর্শ দিলেন।
প্রকৃত তাওবা। হারুন সেদিন থেকেই নতুন জীবনের সূচনা করলেন। পুরনো অশ্লীল আসর ভেঙে ফেললেন। ব্যবসার অর্থ থেকে গরিব দুঃখীদের জন্য দান করতে শুরু করলেন। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজে মসজিদে যেতেন। যখনই গুনাহের চিন্তা মনে আসত, তখনই তিনি কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। মানুষের দৃষ্টিভঙ্গি। প্রথমে লোকজন ভাবত, এটা নিশ্চয়ই সাময়িক, কিছুদিন পর আবার আগের মতো হয়ে যাবে। কিন্তু সময়ের সাথে সাথে সবাই দেখল হারুন সত্যিই পরিবর্তিত হয়েছেন। এখন তিনি মসজিদে বসে শিশুদের কোরআন শেখান, অসুস্থদের দেখতে যান, মজলিসে আল্লাহর কিতাবের আলোচনা করেন। হৃদয়ের প্রশান্তি। একদিন তার এক পুরনো বন্ধু এসে বলল, হারুন, আগে তোমার অনেক ধন সম্পদ ছিল, বিনোদন ছিল, বন্ধুর ভিড় ছিল, এখন এগুলো নেই, তবু তোমাকে এত খুশি দেখি কেন? হারুন হেসে উত্তর দিলেন, ভাই, আগে আমার কাছে সব ছিল, কিন্তু অন্তরে শান্তি ছিল না। আজ আমার কাছে সামান্য আছে, কিন্তু অন্তর ভরে গেছে আল্লাহর জিকিরে। সত্যিকার সুখ এটাই। মৃত্যুর মুহূর্ত। কয়েক বছর পর হারুন অসুস্থ হয়ে পড়লেন। মৃত্যুশয্যায় শুয়ে তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে তাওবার তৌফিক দিয়েছেন। আমি খালি হাতে যাচ্ছি, কিন্তু অন্তর পরিপূর্ণ আল্লাহর ভয় ও ভালোবাসায়। তার শেষ শব্দ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ।